নমস্কার সকল জ্যোতিষবৃন্দ, বিদগ্ধ জ্যোতিষবৃন্দ। আমার বয়োজ্যেষ্ঠ বর্তমানে কেউ নেই, তথাপি যদি কেউ থেকে থাকেন তাকে সশ্রদ্ধ প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকে পঞ্চম অধ্যায় শুরু করছি। আপনারা জানেন যে বারোটা রাশিতে কেন ভাগ করা হয়েছে, তার হচ্ছে চারটে তত্ত্ব আর তিনটে গুণ। তত্ত্ব কি কি? অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। আর গুণ কি? চর, স্থির, দ্যাপ্তক। এগুলো একটু জানা দরকার। তা আজকে আমি অগ্নিটা নিয়ে আলোচনা করছি, যদি পারি পৃথ্বী নিয়ে করব, নাহলে পরের দিন করব। তা অগ্নি সবচেয়ে আমি আমার জ্যোতিষ লাইফে যেটা দেখেছি সেটা হচ্ছে যে সব তত্ত্বই কিন্তু দ্বিচারিতা আছে। কীরকম? অগ্নি নিয়ে আমি বলছি, ধরুন কোনো জায়গায় অগ্নি ধরেছে, আগুন ধরেছে, তার ক্যারেক্টারটা কি? সে যেই ধরেছে হু করে একদিকে ছুটলো, এইগুলো খাবো, ও সারা বিশ্বের সব কিছু খেয়ে নিতে চাচ্ছে, তা তো সম্ভব না। দেখবেন কোনো জায়গায় যদি আগুন ধরে, ভগবান না করে কারোর ঘরে আগুন না ধরুক, কিন্তু আগুন ধরলে আগুনের ক্যারেক্টারটা বলছি, দেখুন আগুন সোজা একদিকে দাউ দাউ করে চলে গেল, যে দেখছে ওদিকে অনেকখানি বাকি আছে, সে আবার অন্য জায়গায় লাইন দিল, দিয়ে হ্যাঁ মানে আধ খ্যাসটা কাজ করে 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 চারিদিকে সে ছড়িয়ে থাকে, সঠিকভাবে সে সম্পূর্ণভাবে শেষ করতে পারে না। অগ্নির ক্যারেক্টার এই, অর্থাৎ সব খাবো কিন্তু খেয়ে উঠতে পারে না। পৃথ্বী, পৃথ্বী হচ্ছে আমাদের পৃথিবী। দেখুন, ধরে নিন যে পৃথিবীতে একটা গাছপালা, নদী, নালা, খাল, বিল কিছু নেই, ধুধু মাঠ, ভালো লাগবে কি? লাগবে না বন্ধু। এই জায়গাতে যদি গাছপালা, নদী, নালা ইত্যাদি ইত্যাদি থাকে, তাহলে এই পৃথিবীটাকে, এই ধরিত্রী মাকে ভালো লাগবে? এই পৃথিবী দেখুন, তার বুকের মধ্যে আমাদের বেঁচে থাকবার জন্য অসংখ্য জলধারা, জল সে তার বুকের মধ্যে রেখে দিয়েছে এই ধরিত্রী মা পৃথ্বী। সেখান থেকে আমরা জল পাই, আমাদের জীবন, আমাদের জলের আর এক নাম জীবন, এরা আপনারা সবাই জানেন। আবার সেই পৃথিবীরই, সেই পৃথিবীরই আরও কিছু তলে কিছু গলিত লাভা ইত্যাদি ইত্যাদি আছে, সে যখন বাস্ট করে যায় সারা বিশ্ব জ্বালিয়ে দেয় এবং ছারখার করে দেয়। তাহলে যে পৃথ্বী মানব জীবনের জন্যে, উদ্ভিদ জীবনের জন্যে, পশু জীবনের জন্যে, প্রত্যেকের জন্যে তার জল জল সঞ্চিত রেখেছেন। আবার তদ্রূপ তার নিচে রেখেছেন হচ্ছে গলিত লাভা, যে লাভা অগ্নুৎপাত হলে আমাদের ছারখার করে দিতে পারে। তাহলে দেখুন, একদিকে আমাদের তিনি রক্ষা করছেন, তিনি খেপে গেলে তিনি একেবারে সংহারের মূর্তি নেন, শেষ করে দেন। আয়লা লায়লা, তারপরে এই কিছুদিন আগে হয়ে গেল কি কি তিয়াস না কি কি একটা কি হয়ে গেল, হ্যাঁ যশ ইত্যাদি আরও কি সব আসছে নাকি এসব শুনছি, এ প্রত্যেক বছরই আছে এগুলো। তা সুতরাং পৃথিবী, তাহলে পৃথিবীর ক্যারেক্টার দেখছেন দু রকমের, হ্যাঁ তাহলে অগ্নি হলো, পৃথ্বী হলো, বায়ু। বায়ু ছাড়া আমরা চলতে পারি না, বায়ু ছাড়া আমরা চলতে পারি না। আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে বায়ুর, আমাদের জীবনের সঙ্গে বায়ুর একটা সুন্দর একটা বোঝাপড়া আছে। কিন্তু এই বায়ু আপনি যত উপরে উঠবেন দেখবেন আপনার শ্বাসকষ্ট হচ্ছে। এই বায়ুতে আছে অসংখ্য জলকণা, সেই জলকণা এক জায়গায় জমে আবার মেঘ সৃষ্টি হচ্ছে, সেখান থেকে বৃষ্টি হচ্ছে, আমাদের চাষাবাদ হচ্ছে। আবার আপনি অনেক উপর হাই অল্টিটিউডে আপনি যখন বেড়াতে যাচ্ছেন তখন দেখছেন যে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, সেখানকার যে বায়ু আপনি ঠিক গ্রহণ করতে পারছেন না। সেখানে হয়তো কোনো ডাক্তার বাক্তার থাকে হাই অল্টিটিউডে। আমি যেমন আমার জীবনে আমার কন্যাকে নিয়ে গেছিলাম পেলিংয়ে, ইয়ুমথাং, ওইসব জায়গায় নিয়ে গেছিলাম। ওখানে যেয়ে বাবাজি মন্দিরে, ওখানে যেয়ে সে অসুস্থ হয়ে যায়, তখন ডিফেন্সের ডাক্তার ট্যাবলেট দিয়ে তাকে সুস্থ করেছে। অর্থাৎ একটা স্তর পর্যন্ত আমরা সেটাকে গ্রহণ করতে পারি অনেকে, আবার অনেকে আরেকটা স্তরে যেয়ে সেই বায়ুটাকে গ্রহণ করতে পারে না। তাহলে একই বায়ুর দেখুন আমাকে বাঁচতে সাহায্য করছে, আর এক সে হাই অল্টিটিউডে যে আমাকে মরণের পথে ঠেলে দিচ্ছে, তাই তো? তাহলে এখানেও দ্বিচারিতা দেখতে পাচ্ছি। তাহলে অগ্নি, পৃথ্বী, বায়ু হয়ে গেল। এটা আরো ডিটেলসে বলবো, হায়ারে যাব আরো ডিটেলসে বলবো। এবার জল, জল যদি আমাদের জীবনে না থাকে আমরা কি বাঁচবো? উদ্ভিদ জগৎ বাঁচবে? প্রাণী জগৎ বাঁচবে? বাঁচবে না। তাহলে তিনি আমাদের রক্ষা করছেন, তিনি রক্ষা করছেন তো। কিন্তু এই জল আবার যখন খেপে যায়, এই কিছুদিন আগেই দেখলেন, এই কয়েক সপ্তাহ হলো হলো যশ, তার আগে চলে গেল আয়লা, একবারে সারা দুনিয়া ধুয়ে মুছে একাকার করে, হ্যাঁ, লোককে ভিখারি বানিয়ে শেষ করে দিয়ে দিল। তাহলে দেখুন, একদিকে তিনি আমাদের রক্ষা করছেন, আর একদিকে তিনি আমাদের মানে কি বলবো, মানে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। তার রূপ তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো দুটো। তা এগুলো অল্পের উপরে দিয়ে ব্যাখ্যা করছি। এটা যখন আমরা হায়ারে যাব, এরপরে আমরা এটাকে সবিস্তারে করব, কারণ অগ্নিপৃথ্বী বায়ুজলের যথেষ্ট গুরুত্ব আছে জ্যোতিষের বিচারে, তেমনি তিনটে গুণেরও আছে। সে গুণগুলো আমি পরের দিন বলবো আপনাদের। সুতরাং আপনারা আপনাদের মতন আমার ইউটিউবকে ফলো করে যান, বারে বারে আপনারা ওইটাকে ঘুরিয়ে ফিরিয়ে পড়াশুনো করুন। আমার বিশ্বাস যে নবিশ অন্তত সঠিকভাবে জ্যোতিষ করতে চান, যদি ঠিকভাবে আপনারা করেন, আমার বিশ্বাস, আমি যেভাবে শিখেছি, আমি হয়তো খুব গুণী নয়, কিন্তু আমি যেটুক করি খুব সততার সঙ্গে করি, আপনারাও সেরকম সততার সঙ্গে নিশ্চয়ই করবেন। আপনারা শুধু ফলো করে যান এবং দেখুন আপনারা শিখতে পারেন কি না। এরপরে তো ভাব বিচার আছে, গোচর বিচার আছে, হ্যাঁ, রুলিং প্ল্যানেটস আছে, আগরু মাগরু অনেক কিছু আছে, কালপুরুষ আছে। কালপুরুষ কিন্তু একটা বিশাল ব্যাপার। কালপুরুষ হচ্ছে মেষকে ধরা হয় মস্তক, কালপুরুষের মস্তক। বৃষকে ধরা হয় কালপুরুষের ধনভাব, ধনভাব। তৃতীয়কে ধরা হয় কালপুরুষের সহজভাব বা ভাতৃভাব। চতুর্থকে ধরা হয় মাতৃভাব বা সুখস্থান। পঞ্চমকে ধরা হয় পুত্রভাব বা প্রণয় ভাব। ষষ্ঠকে ধরা হয় রিপুভাব, শত্রুভাব। সপ্তমকে ধরা হয় পতিভাব বা জায়াভাব। অষ্টমকে ধরা হয় নিধন ভাব। দশ নবমকে ধরা হয় যে ধর্মভাব বা ভাগ্যভাব। দশমকে ধরা হয় কর্মভাব। একাদশকে বা বলা হয় লক্ষ্মীভাব বা আয় ভাব। দ্বাদশকে বলা হয় ব্যয়ভাব। সেই ভাবের থেকে কোন ভাব থেকে কি কি বিচার্য এগুলো আমি পরে বলবো, কিন্তু আপনারা আজকে ছোট্টের উপর একটা বলে দিচ্ছি। এই কালপুরুষ যেটা হচ্ছে, লগ্ন হচ্ছে মেষ আর দ্বাদশ ঘর হচ্ছে মীন। ঠিক তদ্রূপ আমাদের জাতচক্রে যেখানে আপনার লগ্ন পড়বে সেইটা হচ্ছে মাথা, দ্বিতীয় ঘর হচ্ছে মুখমণ্ডল, তৃতীয় ঘর হচ্ছে বাহুদ্বয় বা স্কন্ধদ্বয়, চতুর্থ হচ্ছে বক্ষ হৃদয়, পঞ্চম হচ্ছে পেট, যেটাকে আমরা উদর বলি। ষষ্ঠ হচ্ছে বস্তিদেশ, সপ্তম এবং অষ্টম আমাদের গুহ্যস্থান, নবম হচ্ছে আমাদের উরু, দশম হচ্ছে আমাদের যে জঙ্ঘা, অর্থাৎ যে হাঁটু বলি জঙ্ঘা, দশম হচ্ছে ওই জঙ্ঘার পরের থেকে পায়ের পাতা পর্যন্ত যেটাকে আমরা পায়ের ডিম বলি সেইটাকে, সেটা হচ্ছে একাদশ, আর দ্বাদশ হচ্ছে পায়ের পাতা। এরকমভাবে ঘুরিয়ে নিয়ে কোন জায়গায় কি গ্রহ, যখন আমি ভাব বিচার শেখাবো তখন নিশ্চয়ই শেখাবো। আপনারা সবাই সুস্থ থাকুন। আমার এই ভিডিওগুলোতে আপনারা যতটা পারেন আপনারা নিজেরা, আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আমি আশা করব আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে আপনাদের ওয়ালে রেখে দেবেন, ভবিষ্যতে কাজে লাগবে। সবাই ভালো থাকুন। সর্বে সুখিনঃ ভবন্তু, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাব ভবেত। একটা ছোট্ট কথা বলে নি, অনেকে বলেন যে এর দ্বারা কি জ্যোতিষ হবে, ওর দ্বারা কি জ্যোতিষ হবে? আরে কেন হবে না? মাজলে গীতার প্রথম কথায় আছে দুটো লাইনে, মূকং করতি বাচলম পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। অর্থাৎ জ্যোতিষ হতে গেলে সাধনার দরকার। সাধনা মানে এই নয় যে মরার ঘাড়ে বসে বা পিঠে বসে হরিওম হরিওম করা। একটা বাচ্চা একে একে দুই জানে না, যখন আমরা তাদের বাড়ি বেড়াতে যাই, এরে বলতো মামনি একে একে কত হয়, সে চেষ্টা করছে, তার মা চেষ্টা করছে, তার বাবা চেষ্টা করছে, সেও কিন্তু চেষ্টা করছে। করতে করতে সে যখন জানতে পারলো যে একে একে দুই হয়, তার দেহের অনুপরমাণুর সঙ্গে মিশে গেল, তখন তার সিদ্ধি লাভ হলো। প্রত্যেকটা ক্ষেত্রে সাধনা বারংবার চেষ্টা করা, চেষ্টা করে তার যে ফল যখন আমরা লাভ করি তখন তাকে সিদ্ধি লাভ বলে। তা সুতরাং আপনারা যদি চেষ্টা করেন আর পরমেশ্বরের যদি আশীর্বাদ থাকে, বধির মূকঙ্করতি বাচালম, বধির বাচাল হতে পারবে, অর্থাৎ কথা বলতে পারবে, পঙ্গু পর্বত লঙ্ঘন করতে পারবে, অর্থাৎ যিনি পঙ্গু খোড়া সে পর্বত লঙ্ঘন করতে পারবে, যদি সেই পরমেশ্বরের আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হয়। যাই হোক, আজ এই পর্যন্তই থাকলো। আগামী দিন আমি আপনাদের আবার বলবো। নমস্কার।